বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, পাঙ্গাস এবং তেলাপিয়া মাছের স্পেশাল ফিশ ফিড মাইশা বায়োগ্রিন সুপার প্লেট ফিড আমরা অতি যত্ন সহকারে আমাদের সেমি অটো মেশিনে এগুলো উৎপাদন করে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, যা আপনার মাছ চাষে আপনাকে সফলতা কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো 25 কেজির বস্তা, ঠিক এইভাবে প্যাকেটিং হচ্ছে। এটা চালনা দিয়ে চালা হচ্ছে। দেখুন এর ডাস্টটা নিচে পড়ে যাচ্ছে এবং যেটা অরিজিনাল এবং ডাস্ট ছাড়া সেটা দেখুন প্যাকেট হচ্ছে। এটি আমাদের 25 কেজির বস্তা, এটিতে প্রোটিন থাকবে 23 থেকে 24%, দাম মাত্র 1190 টাকা। আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই যে আমাদের নিজস্ব পরিবহনে আমরা যারা 4 টনের অধিক নিচ্ছেন তাদেরকে একদম সরাসরি পুকুর অথবা প্রজেক্ট পর্যন্ত পৌঁছে দিচ্ছি, এবং যারা টেস্টমূলক 1 টন 2 টন নিয়ে থাকেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিই। কুরিয়ার সার্ভিস ভাড়া একদম ফ্রি, কুরিয়ার ভাড়া আপনাকে দিতে হবে না। আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পার বস্তায় 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। সারা বাংলাদেশে এগুলো আমরা পৌঁছে দিয়ে থাকছি। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এছাড়া মাছ চাষের যে কোনো বিষয়ে পরামর্শ নিন। আল্লাহ হাফিজ।